ওয়াও, ব্লু লেস, খাই খাই খাই। খুব সুন্দর খেতে, very yummy tasty.
Wow, blue Lay's খাই খাই খাই। খুব সুন্দর তো, ভেরি ইয়ামি টেস্টি।
ए साइनाज, क्या खा रही हो?
चिप्स।
चिप्स खा रही हो?
हाँ।
एक मुझे भी दे दो।
ये लो।
और एक दे दो, और एक दे दो।
तुम्हारे बाप ने दुकान खोल रखा है क्या?
কে জুসি জেলি চকলেট খাবি, চলে আয়।
ওয়াও, জুসি জেলি চকলেট খাই খাই। ওয়াও, খাই না, পিছনে তো দিদি আছে, সব সময় আমার কথা ভাবে। ঠিক আছে, এই জেলিটা রেখে দিই আর এই পেপারটা আমি খাই। ভেরি ইয়ামি টেস্টি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Tata.
Wow, juicy jelly chocolate খাই। একটাই তো ছিল, বোন মনে হয় খায়নি, আমার জন্যই রেখে দিয়ে গেছে। বোন আমাকে এতটা ভালোবাসে। তো বন্ধুরা, আমি এই একটাকে দু বোন মানে দিদি আর বোন মিলে ভাগ করে খাবো। বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। যাই, আমরা দু বোন খাবো। টাটা।
ওয়াও, জেলি খাই খাই খাই। ভেরি ইয়ামি। পিছনে তো দিদি আছে, এইটা নিয়ে নি আর এই দুটো রেখে দিয়ে যাই। কান্না করবে, মজা হবে।
ওয়াও, জেলি দুটো আছে মনে হয়, খাই খাই। এ মা, এ দুটোই তো ফাঁকা। বোন আমাকে ঠকালো, সবসময় ঠকায়। হ্যাঁ। এই সাইনাজ, এই তো দাদা কোথায়?
কি হয়েছে? এই তো এখানে খেলতে গেছে।
দাদা খেলতে গেছে। এই দেখ, তিন রকমের খাবার এনেছি তোর আর তোর দাদার। যে এই বড় চিপসটা নেবে তাহলে তাকে আর দুটো ললিপপ দেওয়া হবে না, যে মানে চিপসটা নেবে না তার এই দুটো ললিপপ। তুই কোনটা নিবি?
কোনটা নেই? আমি এই চিপসটাই নেব।
তুই চিপসটা নিবি? ঠিক আছে, এই দুটো তো দাদাকে দিয়ে দেবো।
ও মামা, দাও না, আমি দাদাকে দিয়ে আসবো।
কি হলো? তুই দাদাকে দিবি?
হুম।
সত্যি বলছিস?
সত্যি।
ঠিক আছে, তুই দিয়ে আয়।
দাদাকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি, তুই তোর দাদাকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা কিরম ফুসলিয়ে সবগুলো খাবার নিয়ে নিল। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? এই তো কলা খাচ্ছি।
কলা খাচ্ছিস? এই সাইনাজ, তোর জন্য অনেক রকমের খাবার এনেছি।
ওয়াও, খুব দাও দাও।
এই দেখ, এই একটা জেমস ললিপপ, এই দেখ ছাতা ললিপপ।
ওয়াও, জেমস ললিপপ, ইয়ে। ওয়াও, ছাতা ললিপপ, স্পাইডারম্যান বালা, ইয়ে ইয়ে, thank you.
আরে আরো আছে, এই দেখ পুষ্পা।
পুষ্পা, আইফোন।
হ্যাঁ, পুষ্পা খাবার। আর সব শেষে আছে দেখ কত বড় 20 টাকা দামি লেস, ব্লু লেস।
হ্যাঁ। ওয়াও, ইয়ে ইয়ে, আমার ভালো মাশাআল্লাহ, খুব খুশি, ইয়ে ইয়ে।
তাহলে তুই খুশি হয়েছিস?